এখানে আসছি, আমার ছেলে হয়েছে তো তাই এখানে মানত পূরণ করতে আসছি।
মনে হয় 200 বছর হবে।
200 বছর?
200 বছর হবে।
মানে আপনার
এই প্রত্যেক বছর তো এখানে পয়লা বৈশাখে অনুষ্ঠান হয়, মেলা হয়, আমরা খুব মজা করি। এখানে আসছি, আমার ছেলে হয়েছে তো তাই এখানে মানত পূরণ করতে আসছি ছেলের জন্য। কবুতর মানত ছিল, কবুতর ওড়াবো।
আমার মনে হয় দীর্ঘ আমি খাতায় দিছি 35 বছর যে আমার এই বাড়ি চড়ক পূজা হইতেছে। তাতে এই চড়ক পূজার মনে করেন মেলা উপলক্ষেই আমরা মনে করেন যে আমরা এই প্রতিষ্ঠাটা করে আসতেছি।
এই মেলাটা আসলে চড়ক পূজা কেন করা হয়?
হ্যাঁ, চড়ক পূজা কেন করা হয় মানে আগের যুগে বান রাজা করছে, এই জন্যে আমার ঠাকুরদা ছিল প্রেমচরণ ফকির, উনি তো ভাত খেত না, অন্য থেকে ছিল, উনি এই পূজাটা করতো, আরও মোটামুটি ভালো থাকতো তার কাছে।
আপনারা কেন করেন?
উনি বছরে স্নানও করতো একদিন, তেলও নিত একদিন।
আজকে এখানে কি করা হবে?
আজকে এখানে মনে করেন যে এই চড়ক পূজাটা দেওয়ার পরে ওই বসি শরীর পিঠে বিদ্যা, তারপরে চড়ক গাছ ঘুরে দিতে হবে।
আচ্ছা, এই চড়ক পূজাটা কত বছর যাবত হচ্ছে?
এই 35 বছর আমরা করতেছি,
35 বছর।
এর আগে থেকে হচ্ছে।
35 বছর এর আগে থেকেই হতেছে।
আরে ঠাকুর দাস তো করে গেছি,
আমরা হ্যাঁ আমরা করতেছি 35 বছর।
এবং এই পূজা উপলক্ষে আজকে এখানে মেলা বসেছে, কেমন আয়োজন?
এই তো মেলা মনে করেন আপনারা তো আসেনি আর দেখতেছেন, আর আমার তো কিছু বলার নাই।
আচ্ছা, এটা তো চৈত্র সংক্রান্তি মেলা বলে, এই মেলাটার বয়স কত বছর?
হ্যাঁ, চৈত্র সংক্রান্তি মেলা, এই মেলার বয়স মনে করেন আমি তো কাগজে দিচ্ছি 35 বছর।
সে তো চড়ক পূজার বয়স 35 বছর, কিন্তু এই মেলার।
ওই তো মেলার বয়স, মেলার বয়স।
আমরা এই যে পয়লা বৈশাখে যে আনন্দ উদযাপনটা সেটা আমরা উপলব্ধি করতে আসছি।
বসে ঘুরে
এখানে বসি ঘুরায় না, সেটা তো আমি এখনো দেখিনি, এই প্রথম আসলাম বসি ঘুরানো দেখার জন্য।
ভিডিও কি হইতেছে?
আর শুধু আমি একা আসি নাই, আমার বন্ধুরা সবাই আসছে। আপনি।
এই তো বন্ধু বললো বসি ঘুরে দেখার জন্য আসছি, বউ ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, বসি ঘুরে দেখবো, এনজয় করবো।
কেমন লাগতেছে এটা?
আসলে কেমন লাগতেছে এখন উপলব্ধি করতে পারিনি, যেহেতু এই মুহূর্তে আসছি। কিছু সময় ঘুরি, দেখি পরিবেশটা কেমন, যেহেতু অনেক লোকজন, অবশ্যই আনন্দ হবে। দেখা যাক বাদ বাকিটা কি হয়।
সাংবাদিক একটা আইসক্রিম খাওয়াই বানানি তোর।
আসলে এখানে উদ্দেশ্য কি আসার?
আসার উদ্দেশ্য হচ্ছে যে পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব সবার সাথে একত্রিত হয় এবং এটা গ্রামীণ অনেক আগে আগে থেকে ধরে রাখছে মেলা। সেই মেলাটা অনেক পুরাতন, আমরা শৈশব থেকে দেখে আসতেছি। সো এখানে আসতে অনেক ভালো লাগতেছে যে এত মানুষের ভিড়, কত সুন্দর পরিবেশ, সবকিছু মিলে মানে ভালো। নববর্ষের একটা পুরোপূর্ণতা এখানে পাচ্ছি।
কয়জন গার্লফ্রেন্ড আনছেন সাথে?
আসলে আসলে গার্লফ্রেন্ড তো নাই, আসলে এখানে ভাবিরা আছে, এখানে আমার যে ভাবিদের সাথে আসছি। ইমনের বউ আছে, বিকাশের বউ আছে, হিরোর বউ আছে, মিসকাতের বউ আছে, এই ভাবিদের সাথে ভালো সময় কাটতেছে।
৬০-৬০ বছর, বুঝছেন, এই ছোট সময় তো দেখতেছি মেলা, এই যে মেলা হয়, এই চৈত্র পূজা বৈশাখী মেলা।
মানে চৈত্র সংক্রান্তি মেলা।
হ্যাঁ, মেলা পয়লা বৈশাখ।
কত বছর বয়স হবে এই মেলাটার?
বয়স মনে হয় ২০০ বছর হবে,
200 বছর।
২০০ বছর হবে।
মানে আপনার বাপ দাদারা তারাও দেখে
হ্যাঁ হ্যাঁ, তারা করে আসছে, বুঝছেন। আমার যে তাই মাসে ছিল প্রেমজব হইল, এতে ১০১-২ বছর ছিল, করে গেছে। তারপর তার বাবা করছে, বুঝছেন।
কি হয় এখানে?
এখানে চৈত্র পূজা হয়, এই চৈত্র পূজা বসে পয়লা বসে চড়ক বের হয়, বর্ষি বিদে পিঠিতে বর্ষি বিদে বর্ষি বিদে হয়।